দেখো, ওবিসি নিয়ে রাজ্যের যে বিজ্ঞপ্তি একটা জারি করেছিল, ওবিসি নিয়ে যে বিজ্ঞপ্তিটা জারি করেছিল তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ আজকে কলকাতা হাইকোর্ট দিয়ে দিয়েছে। এটা নিয়ে তোমরা খবর পেয়ে গেছো। কিন্তু এই যে স্থগিতাদেশটা দিয়েছে এর উপরে অনেক প্রশ্ন চলে আসছে নতুন করে যারা ফর্ম ফিল আপ করছো, অনলাইন আবেদন করছো তাদের ক্ষেত্রে। তার আগে বলে দিই, এই যে তোমরা দেখতে পাচ্ছ চাকরির জন্য একশো পয়েন্ট রোস্টারের স্থগিতাদেশ এবং রাজ্যের যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল, টোটাল যে সংরক্ষণের যে একটা তালিকা দেওয়া হয়েছিল এবং তার জন্য যে একটা কলকাতা গেজেট প্রকাশ করা হয়েছিল, সেই বিজ্ঞপ্তি কিন্তু স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে এখন। তো পরবর্তী ক্ষেত্রে এটা কখন মিটবে এটা একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার একটা বিষয় হচ্ছে কি, এই যে এসএসসির ক্ষেত্রে যে আবেদন শুরু হয়েছে, এই আবেদন তো চলছে, আবেদন তো সকলে করছে, তো এটার ক্ষেত্রে কি কোনো সমস্যা আসতে পারে, এই প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। পরীক্ষার উপর কি প্রভাব পড়বে? দেখো, পরীক্ষার উপর প্রভাবটা এই মুহূর্তে তো কিছু বোঝা যাবে না, যতক্ষণ না এই ওবিসির কেসটা ঠিক মতো করে মিটছে ততক্ষণ পর্যন্ত এই আশঙ্কাগুলো কিন্তু থেকে যাচ্ছে। এর সমাধান কবে? তো যেহেতু একটা অন্তর্বর্তীকালীন একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে রাজ্য সরকারকে সঠিকভাবে সেটার সমাধান করতে হবে। কারণ সংরক্ষণ বিষয়টি এমন একটি বিষয় যে নিয়োগের ক্ষেত্রে এই সংরক্ষণ যদি সঠিকভাবে না থাকে তাহলে এই নিয়োগ প্রক্রিয়াকে কমপ্লিট করতে পারবে না। তাহলে কি পরীক্ষা পিছিয়ে যেতে পারে? এই প্রশ্নগুলো অনেকেই করছো আমাকে, পরীক্ষা কি পিছিয়ে যেতে পারে? দেখো, এই মুহূর্তে পরীক্ষা পিছিয়ে যাওয়ার ব্যাপারটা আসছে না। যদি এই ওবিসি মামলাটাকে যদি সঠিক মানে রায়ে নিয়ে যেতে পারে বা এই যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান যদি চলে আসে, তাহলে এই পরীক্ষা পিছনোর প্রশ্নটা এখন এই মুহূর্তে আসছে না। ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপ হওয়ার পর রাজ্য সরকার কি ভাবছে বা এই যে হাইকোর্ট থেকে পরবর্তী ক্ষেত্রে কি নির্দেশ আসছে, এই বিষয়গুলো দেখার রয়েছে। ঠিক আছে, পরীক্ষা, এই পরীক্ষা কিন্তু হবে, পরীক্ষা নিয়ে কোনো সংশয় নেই। তবে পরীক্ষা এই পিছনের ব্যাপারটা এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। তো এখন পুরোটাই ডিপেন্ড করছে কলকাতা হাইকোর্টের এই যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এটা যদি উঠে যায় বা পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো রায় আসে তবে এটা বোঝা যাবে। এটা নিয়ে রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ কী ভাবছে তখনই বোঝা যাবে। ঠিক, যারা অ্যাপ্লিকেশন করছো অ্যাপ্লিকেশনটা করো, এখন তো অ্যাপ্লিকেশনটা স্টপ করে দেয়নি, তো অ্যাপ্লিকেশনটা তো করতে হচ্ছে, অ্যাপ্লিকেশন করে যাও, নিজেদের প্রিপারেশনটা নাও। আর পরবর্তী ক্ষেত্রে কি খবর উঠে আসছে, কি হতে চলেছে, এগুলো এলে তখন সেভাবে বোঝা যাবে। যাই হোক, পরবর্তী ক্ষেত্রে যাই আসুক না কেন, যে কোনো ধরনের খবর আসুক না কেন, আমরা আলোচনা করবো এই ভিডিও বার্তার মাধ্যমে। তোমাদের যদি কোনো রকম মতামত থাকে, তোমাদের যদি কোনো বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে, সুস্থ থাকে এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।